আসসালামু আলাইকুম। তৈরি করে ফেললাম মাছের ডিমের বড়া। এটা খেতে খুবই মজাদার। আমরা কিন্তু সচরাচর মাছের ডিমের ভুনা করে থাকি। তো চলেন আজকে মাছের ডিমের বড়া তৈরি করি। এখানে আমি একটা মাছের ডিম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছের ডিম নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া এবং হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে হাত দিয়ে কিছুক্ষণ মেখে নিব, আর মেখে নিলে এরকমই একটা পেস্ট তৈরি হবে। তো এটা কিন্তু রেডি। এখন আমি ভাজার প্রক্রিয়ায় চলে যাব। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে হলো মাছের ডিম, আর এখানে আমি এরকম একটা চামচ নিয়েছি যেটার সাহায্যে আমি বড়াগুলো বানাবো। তো ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এ পর্যায়ে আমি তেল দিয়ে দিব। অবশ্যই ডুবানো তেলে ভাজা যাবে না। তো এই যে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী। এখন এটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি মাছের ডিমের বড়াগুলো। তো এই যে আমি একটা গোল চামচের সাহায্যে এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটা শেপ আসবে এবং হচ্ছে সবগুলো একই সাইজের হবে। তো এটা একটু ছড়ে গিয়েছে, কোনো ব্যাপার না। এখন এই পাশটাতে আমি আরও একটা ডিমের বড়া দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা খুবই লো আঁচে রাখতে হবে। এইভাবে আট থেকে দশ মিনিট ফ্রাই করে নিতে হবে লো আঁচে। তো এখন আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই সুস্বাদু। এটা আপনারা চাইলে এইভাবে বড়া না বানিয়ে রান্না করেও খেতে পারেন, কিন্তু আমি আজকে এটাকে বড়াই বানাবো। অর্থাৎ এইভাবে বড়া বানিয়ে আবার পেঁয়াজ দিয়ে আপনারা ভুনা করতে পারেন। তো আমার কাছে এইভাবে বড়াটাই ভালো লাগে, তাই হচ্ছে আমি নর্মালি বড়াটাই সবসময় বানিয়ে থাকি। তো আমি সবগুলো বড়া উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম যাতে কোনো পাশ কম বেশি না হয়। সো এই যে কি সুন্দর একটা কালার চলে আসছে, আমার মাছের ডিমের বড়া কিন্তু রেডি। এখন জাস্ট আমি চুলা থেকে নামিয়ে নিব। তো আমি একটা টিস্যু পেপারের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে অতিরিক্ত যে তেলটা আছে সেটা টিস্যুর মধ্যে চলে যায়। তো আমি এইভাবে সবগুলো এখন নামিয়ে নিব। খুব সুন্দর একটা কালার চলে আসছে এবং এটা খেতেও খুবই মজাদার। গরম ভাতের সাথে শুকনা মরিচ এবং এই ডিমের বড়াটা জাস্ট ওয়াও। তো এই যে আমার কিন্তু এখন সবগুলো নামানো শেষ, জাস্ট এখন হচ্ছে খাওয়ার পালা। আর মাশাআল্লাহ দেখতে কি সুন্দর লাগছে, খুব সুন্দরই একটা কালার চলে আসছে, দেখেই মনে হচ্ছে অনেক বেশি লোভনীয়। তো আপনারা অবশ্যই খুব সহজে বাসায় এটা তৈরি করতে পারেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।
একটা জিনিস আছে।